আমরা একটা বিপদের দিকে ফেরত বাংলাদেশে আরেকটা নতুন সংকট তৈরি করতে চাই তাই আমি আওয়ামী লীগ তার সমস্ত ভাই বোনদেরকে বলবো সাধারণ নেতা কর্মী যারা কোনো অন্যায় অপরাধ জীবন নির্যাতনের সাথে জড়িত ছিলেন না আপনার যেই দল ভালো লাগে আপনার সেই দলে যুক্ত হন আরেকটি কথা আমি আমার অনেক বক্তব্য আমি করেছি গত দুই তিন দিন দিনাজপুর গাইবান্ধা উত্তরবঙ্গের প্রোগ্রামে ছিলাম আমি নিজেও আমার এই খালি তিন আসলে নির্বাচন করবো সেখানে আমার প্রচার প্রচারণা করা লাগে কিন্তু আমাদের সিনিয়র নেতৃত্ব যাদের প্রতি ওই এলাকার চায় যে তারা যারা আগামীকে সংশোধে কথা বলতে পারে সেই গুরুত্ব বিবেচনায় আজকে নিজের এলাকার নিজের কাজকর্ম ফেলে শারীরিকভাবে ক্লান্ত উত্তরবঙ্গ থেকে এসেছি নোয়ার ভাইয়ের প্রোগ্রাম অনেক আগে থেকে চেপ করা ছিল তাই আমি আপনাদের প্রতি একটা কথা বলবো আপনারা যদি পরিবর্তন চান নতুন কিছু চান তাহলে নতুন নেতৃত্ব নতুন রাজনীতিকে আপনাদেরকে বেছে নিতে হবে পরিষদ এখন পর্যন্ত কোন রাজনৈতিক দলের সাথে নাই যদি বিয়ার পদ্ধতিতে উচ্চপক্ষে প্রতিনিধিত্ব হয় তাহলে সারা দেশে সেই ভোট আমরা পাবো সেই অনুপাতে পথে নিম্নপক্ষের পাশাপাশি উচ্চপক্ষে আমাদের প্রতিনিধিত্ব থাকবে যাতে আমরা এখন পর্যন্ত কোন ছোট দেওয়ার সিদ্ধান্ত নেই নাই তত দেশ জাতির বৃহত্তর স্বার্থে সকলে বলতে যে চুলাই গণাভ্যুত্থানের অংশীদার সবাই মিলে আগামীতে একটি ঐক্যমতের সরকার বা জাতীয় সরকার করা দরকার কারণ না হলে ওই প্রকৃত সহজাই প্রতিবাদী শক্তি বাংলাদেশকে নানান ভাবে পিছিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে বাংলাদেশের মানুষকে বিপর্যস্ত করবে কিন্তু নোয়াল মতো কোন অধিকার পরিষদের ফাউন্ডার সিনিয়র মেম্বার তাদের আসন আমরা কম্প্রোমাইজ করবো না আমি লাখাই লাখাইয়ের আমাদের শুভাকাঙ্ক্ষী ষড়যন্ত্র সমর্থক তাদের যদি বিশ্বভাবে দুঃখ প্রকাশ করতে চাই যে ওইখানে অনেক মানুষ অপেক্ষা করেছিল শেষ পর্যন্ত আমরা যে কোনো পরিস্থিতিতে কারণে আমাদের অন্য রূপ ব্যবহার করতে হয়েছে খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন তবে যেহেতু এই হবিগঞ্জ সদর লাখাই সাহিত্যগঞ্জ নিয়ে নির্বাচন এলাকা ইনশাল্লাহ আপনাদের জন্য নবান ভাইয়ের জন্য এই সাহিত্যগঞ্জ লাখাই প্রত্যেকটি উপজেলায় আমরা সমাবেশ করব অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের প্রতি আমাদের অনুরোধ থাকবে আওয়ামী লীগ যেই কারণে জনগণের দ্বারা প্রত্যাখ্যান হয়েছে আপনারা আপনার সাথে ওই কাজ করবেন না শুধুমাত্র গাছের আগায় ওয়ালে কিংবা দেয়ালে ব্যানার বেড়ে বেড়ার ফ্রিস্টুকি হওয়া যাবে না জনগণের ফোট এমপি হবে জনগণের কাছে হতে হবে জনগণের মঞ্চয় করতে হবে ওই আগের দিন নাই আগের যাতে প্রমোধ ভরে কেউ এমপি হবে কিংবা ভোট এমপি হবে ইনশাল্লাহ আগামীতে আজকে আপনারা যারা মাঠে উপস্থিত হয়েছেন বিশেষ করে আমার বাম পাশে আমাদের মা বন্ধুর উদ্দেশ্যে এই শেষ সময় একটি কথা বলতে চাই আগামী নির্বাচনে পুরুষের পাশাপাশি নারীর ভোটও পঞ্চাশ পার্সেন্টের অধিক সুতরাং আমার মা বোনেরাই জয় পরাজয় নির্ধারণ করে দেবে এবং আমি আপনাদেরকে আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি একশো নির্বাচনে দু হাজার উনিশ সালে মেজর ভোটগুলোতে আমরা সবচেয়ে ভোট বেশি পেয়েছিলাম কারণ আমাদের মায়েরা আমাদের নারীরা আমাদের বোনেরা তারা বিবেক থেকে চিন্তা করে তারা ওই কারো কথায় ভোট বিক্রি করে না বিভ্রান্ত হয় না আমি আশা করি এইখানে যেভাবে আমাদের মা বন্ধুদের উপস্থিতি লক্ষ্য করছি আমার এই ভাঙা বক্তব্য সেই পর্যন্ত যাচ্ছে আমাদের বাবুরা শুনছে এবং আমাদের নারী নেত্রীদেরকে বলবো প্রত্যেকটি ঘরে ঘরে নমান ভাইয়ের চার্চ মার্কার বার্তা আপনারা পৌঁছে দেবেন ইনশাল্লাহ আগামীতে নেতা নয় আপনাদের একজন ভাই বন্ধু আপনাদের কারো মুরব্বী হিসেবেই নোমান ভাই সেই বয়সে আপনাদের মাঝে কাটাতে চান এই কারণেই এই ছাত্র যুবক তরুণদের সাথে যুক্ত হয়েছে আপনারা তাকে ভোট দিয়ে সম্মানিত করে সংসদে পাঠিয়ে তার প্রতি আপনারাও একটা মূল্যায়ন করবেন সেই প্রত্যাশা রেখে আমি শেষ করছি আল্লাহ হাফেজ